হাই এভরিওয়ান, তোমাদের এই সময় যেটা মেন প্রবলেম হয় যে ঠিক পরীক্ষার আগে এই মুহূর্তে এই 1-1.5 মাস টেস্ট পেপার করব নাকি Text Book করব, যদি টেস্ট পেপার করি কিভাবে করব, যদি Text Book করি কিভাবে করব, যদি টেস্ট পেপার আর Text Book দুটোই একসাথে করি কিভাবে করব, কিভাবে করলে আমার জন্য বেটার হবে। আজকের একদম ইন ডিটেলস প্রত্যেকটা পয়েন্ট ওয়াইজ, প্রত্যেকটা স্টুডেন্ট ক্যাটাগরি ওয়াইজ আলোচনা করব যে তুমি কোন ক্যাটাগরির মধ্যে পড়ছো এবং এক্স্যাক্টলি তোমার কিভাবে করা উচিত সেটা নিয়ে আলোচনা করব। সো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আজকের ভিডিওটা টেস্ট পেপার সলভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। So let's start. আমি চলে আসি একদম প্রথমে যে test paper or text book লেখা আছে যদিও, কিন্তু test paper and text book অর্থাৎ test paper with text book আমরা কিভাবে করব সেটা নিয়েই আজকে আমাদের ভিডিও। একদম শুরুতে চলে আসি যে তোমার প্রিপারেশন লেভেলটা কোন রেঞ্জে আছে সেই অনুযায়ী তোমাদেরকে তিনটে ক্যাটাগরিতে ক্যাটাগরাইজ করা হয়েছে। ফার্স্ট আসছি এক্সিলেন্ট লেভেল। এক্সিলেন্ট লেভেল কাদের? যারা অলরেডি Text Book খুব ভালোভাবে পড়ে ফেলেছো, টেক্সট বুকের ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সমস্ত কিছু খুব ভালোভাবে করে ফেলেছো, Text Book বা অন্যান্য আর্টসের ক্ষেত্রেও সেগুলো খুব ভালোভাবে করে ফেলেছো তোমার যদি আর্টস ক্যাটাগরি হয়, এবং Text Book পড়ার পর সেটাকে তুমি রিভিশনও খুব ভালোভাবে দিয়েছো বা বেশ কিছু পরীক্ষা দিয়েছো, তাদেরকে আমি ফেলছি এক্সিলেন্ট ক্যাটাগরিতে। যাদের প্রিপারেশন লেভেল 90% অ্যান্ড অ্যাবাভ বা 99% বা 90% বলা যায়, যাদের প্রিপারেশন লেভেল একদম 100-এর মধ্যে 90 এই কনফিডেন্স আছে, তারা এই মুহূর্তে এই 1-1.5 মাস ঠিক কিভাবে পড়বে তাদের জন্য একদম প্রথমে আসি যে এই 1-1.5 মাস তাদের কিভাবে পড়া উচিত। একদম প্রথমে আসি যে টেস্ট পেপার সলভ অবশ্যই করা উচিত, তার কারণ তুমি Text Book অলরেডি রিভিশন করে ফেলেছো বা Text Book অলরেডি তোমার কমপ্লিটেড, সো তোমাকে কিন্তু টেস্ট পেপার সলভ করতে হবে। টেস্ট পেপার ABTA, WBTA যে কোনো একটা করতে পারো, চাইলে দুটোই করতে পারো। ABTA থেকে 10 পেজ, WBTA থেকে 10 পেজ, মিনিমাম 10 পেজ, 10টা পেজ করে প্রত্যেকটা সাবজেক্টে তুমি করতে পারো 10 পেজ। যদি তোমার কোশ্চেন ব্যাংকের স্যাম্পেল পেপার, এই স্যাম্পেল পেপারগুলোতে আমি দেখেছি যে কোশ্চেন ব্যাংকের স্যাম্পেল পেপারগুলো বেশ ভালো রেঞ্জের কোশ্চেন থাকে, সো যদি তোমার স্যাম্পেল পেপার না করে থাকো তুমি, তাহলে কিন্তু এখন করতে পারো। আমি যেমন ম্যাথের দেখছিলাম বেশ টাফ টাফ কোশ্চেন কিন্তু স্যাম্পেল পেপারে থাকে, তাই তোমার রিভিশন যেহেতু কমপ্লিট, তুমি এই সময় স্যাম্পেল পেপারেরও দু একটা পেজ করে দেখতে পারো যদি তুমি না করে থাকো। যদি করে থাকো তাহলে আর দরকার নেই। আর যেটা করা উচিত সেটা হচ্ছে টেস্ট পেপারটা খুব ভালোভাবে ঝালাই করা উচিত প্রত্যেকটা ইউনিট ওয়াইজ, এবং টেস্ট পেপার করার সময় যে ঘাটতিগুলো আছে সেগুলো যদি প্রয়োজন হয় একবার Text Book দেখে নেওয়া উচিত। আর যেটা করা উচিত, এক্সাম।
এক্সাম তুমি দুভাবে দেবে, ইউনিট ওয়াইজ দেবে, ইউনিট 1 একবার দিলে, ইউনিট 2 দিলে, ইউনিট 3 4 5 6 এভাবে পুরো বই কমপ্লিট করলে, তারপর ফুল সিলেবাসে দিলে, এভাবে কিন্তু তুমি এক্সামটা দাও, ঠিক আছে? আর টেস্ট পেপার করার সময় মনে রাখবে সবসময় টেক্সট বুকটাকে পাশে রাখবে। আর একটা জিনিস মনে রাখবে, টেস্ট পেপার সলভটা খাতা কলমে করবে। টেস্ট পেপার সলভ কিন্তু এই দেখে নিচ্ছি ঠিক আছে পেরে যাবো এমনটা নয়, টেস্ট পেপার সলভটা কিন্তু তোমাকে খাতা কলমে করতে হবে। নেক্সট চলে আসি প্রিপারেশন লেভেল মিডিয়াম যাদের, অর্থাৎ আমি ধরে নিচ্ছি যারা 70 থেকে 80%, 70 থেকে 90% প্রিপারেশনের মধ্যে আছে, তারা ঠিক কিভাবে করবে। একদম ফার্স্ট তাদেরকে বলি যে তাদের ফুল সিলেবাস নিশ্চয়ই করা হয়েছে মিডিয়াম ক্যাটাগরি যাদের, বা যদি করা না হয়ে থাকে যে চ্যাপ্টারগুলো বাকি আছে সেগুলো একটু তাড়াতাড়ি করে নাও। এবং তারপর যেটা করো সেটা হচ্ছে Text Book রিভিশন একবার ইউনিট ওয়াইজ দিয়ে নাও, যে আজকে দুদিনে ইউনিট 1টা কমপ্লিট করব, তারপর একদিনে ইউনিট 2, তারপর এরকমভাবে এক সপ্তাহের মধ্যে মোটামুটি তুমি টেক্সট বুকের রিভিশনটা কমপ্লিট করে নাও। রিভিশন না কমপ্লিট করে টেস্ট পেপার ধরলে কিন্তু চাপ হয়ে যাবে, তার কারণ তুমি তোমার প্রিপারেশন লেভেলটা মিডিয়াম আছে, তুমি পুরোটা পড়েছো কিন্তু খুব ভালো করে পড়া হয়নি, তাই তোমাকে আরেকবার একটু রিভিশন দিয়ে নেওয়া উচিত বলে আমি মনে করি। তো Text Book রিভিশনটা তুমি পুরোটা দিয়ে নাও। Text Book রিভিশন দেওয়ার পর টেস্ট পেপার সলভ করো। টেস্ট পেপার সলভটা তুমি একটু এখানে যেমন টেস্ট পেপার সলভ প্রত্যেকটা পেজ সিঙ্গেল পেজ ধরলো কমপ্লিট, মানে পুরো বইটা করলো, এই ক্যাটাগরির স্টুডেন্টরা সেটা করতে পারে। কিন্তু এই ক্যাটাগরির স্টুডেন্টদের জন্য যেটা এফেক্টিভ হবে আমার মনে হয় সেটা হচ্ছে মিডিয়াম ক্যাটাগরির যারা, সেটা হচ্ছে ইউনিট ওয়াইজ তুমি করো। ইউনিট ওয়াইজ করো মানে তুমি একটা ইউনিট ধরো, আমি ম্যাথের ক্ষেত্রে বলি, একটা ইউনিট ধরো ইউনিট 1 আর ইউনিট 2 তুমি পড়ে ফেলেছো, inverse trigonometry, matrix determinant, algebra. তো সেই ইউনিটটা থেকে যে যে প্রশ্নগুলো আছে প্রথম 10টা পেজের, যে কোনো টেস্ট পেপার ABTA বা WBTA এর প্রথম 10টা পেজে সেই ইউনিট থেকে যেগুলো আছে সেগুলো করে ফেলো। আর একটা জিনিস তোমরা বলতে পারো যে স্যার ABTA বেটার না WBTA better, কোনটা করব? এরকম কোনো কিছু হয় না যে ABTA ভালো খুব ভালো, WBTA খুব খারাপ। আমি বলবো যে প্রত্যেকটি টেস্ট পেপারই একই মডেল কোশ্চেন দেওয়া আছে, বিভিন্ন এডুকেটর বিভিন্ন টিচাররা তারা কোশ্চেন বানিয়েছে, সেই কোশ্চেন ব্রাঞ্চ অফ কোশ্চেন দেওয়া আছে। তবে যে কোনো টেস্ট পেপারকেই তুমি চুজ করতে পারো। তবে যদি আরও ইন ডিটেলস তোমাকে জানতে হয় যে ABTA না WBTA, তাহলে তোমাদের এখানে একটা লিঙ্ক পেয়ে যাবে, এই লিঙ্কে তোমরা ক্লিক করলে তোমরা কিন্তু ABTA না WBTA সেই ভিডিওটা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ইন ডিটেলস ইনফরমেশন পেতে পারো, ঠিক আছে? তো এবার চলে আসি আমরা Text Book রিভিশন হলো, test paper solve unit wise করতে বললাম। ইউনিট ওয়াইজ অন্তত ইউনিট 1 ধরো, ইউনিট ওয়ানের 10টা পেজ তুমি করলে, 10 পেজ, 10টা পেজে ইউনিট ওয়ানে যা যা কোশ্চেন আছে সেটা করলে, তারপর আবার ইউনিট 2-তে 10টা পেজ, এরকমভাবে করো। মিনিমাম 10টা পেজ রাখো, ম্যাক্সিমাম যত খুশি রাখতে পারো। এক্সাম দাও ইউনিট ওয়াইজ এবং একদম লাস্ট গিয়ে দুটো বা তিনটে যদি হয় ফুল সিলেবাসে এক্সাম দেওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু তুমি মিডিয়াম থেকে এক্সেলেন্সে উঠে যেতে পারবে। এবার যাদের প্রিপারেশন লেভেল উইক, যারা এখনো পর্যন্ত প্রিপারেশন খুব ভালোভাবে হয়নি, আমি তাদেরকে বেশ কিছু অ্যাডভাইস করব যে এই 2 মাসে তুমি মনে করছো যে এই 1.5 মাসে তোমার সম্ভব নয়, তুমি পারবে না, এই 1.5 মাসে অনেক কিছুই পারতে পারো যদি একটু স্ট্যাটিস্টিক্যালি খেলো, যদি একটু টেকনিক্যালি খেলো, ঠিক আছে? তাহলে খেলাটা কিন্তু টেকনিক্যালি খেলতে পারলে আমাদের রান অনেক বেশি, অপোজিশনের রান অনেক বেশি হলেও আমরা কিন্তু জিতে যেতে পারি সেই ম্যাচ। সুতরাং আমরা চলে আসছি উইক যারা স্টুডেন্ট তারা এখন এই একটা মাস দেড়টা মাস কিভাবে পড়বে সেটা নিয়ে। কমপ্লিট Text Book করো, Text Book কমপ্লিট করো সাজেস্টিভলি, যদি না পারো তাও ছেড়ে দাও। পয়েন্ট নাম্বার 2-তে চলে আসো, মেক ইম্পর্টেন্ট দাও সেই সব চ্যাপ্টারগুলোতে যারা হাই ওয়েটেজ বহন করে, অর্থাৎ যাদের ওয়েটেজটা বেশি। ধরো এমন একটা চ্যাপ্টার যেখান থেকে করলেই তুমি 10 নাম্বার পেয়ে যাবে, আবার 5টা চ্যাপ্টার করলে 5 নাম্বার পাবে। তুমি কোনটাকে টার্গেট করবে? যে চ্যাপ্টার একটা করলেই 10 নম্বর পেয়ে যাবে, অবভিয়াসলি সেই চ্যাপ্টারটাকে টার্গেট করবে। যে চ্যাপ্টার 5টা করে 10 নম্বর পাবে সেটাকে অবভিয়াসলি টার্গেট করবে না। কেন? কেননা আমার হাতে টাইমটা খুব সীমিত, খুব লিমিটেড। সো আমি টার্গেট করব ওই সস্তায় পুষ্টিকর খাবারটাকে, ঠিক আছে? কম দামে ভালো ফার্নিচার, কাকুলি ফার্নিচার, সেরকমই, ঠিক আছে? তো আমরা সস্তায় পুষ্টিকরটাকে টার্গেট করব, যে আমরা সস্তায় কম খাটবো কিন্তু নাম্বার বেশি পাবো। এই একরকম রৈখিক প্রোগ্রামিং হয়ে গেল যে কম আমরা মূলধন দেব কিন্তু আমরা বেনিফিট বেশি পাবো, ঠিক একই রকমভাবে কম খাটবো, কম পরিশ্রম দেব কিন্তু নাম্বার বেশি উঠে আসবে। এটা একটু টেকনিক্যালি তোমাদেরকে ভাবতে হবে। যে চ্যাপ্টারগুলোর ওয়েটেজ বেশি, আমি তোমাদের বারবার করে বলেছি, ম্যাথের ক্ষেত্রে তো বলেইছি, অন্যান্য সাবজেক্ট তোমরা একটু বুঝে নাও, দেখে নাও, নিজেরা টিচারদের কাছে জিজ্ঞেস করে নাও। যে চ্যাপ্টারগুলোর নাম্বার বেশি সেই চ্যাপ্টারগুলোকে টার্গেট করো, এবং টার্গেটটা কিন্তু তুমি আরও একটা বেসিসে করতে পারো। যে চ্যাপ্টার তোমার ইজি লাগছে, সহজ লাগছে, ইন্ডিপেন্ডেন্ট চ্যাপ্টার যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারটাকেও তুমি কিন্তু টার্গেট করতে পারো। সেই চ্যাপ্টারটা তোমার ক্ষেত্রে অনেক বেশি সুবিধাজনক হবে বা অনেক বেশি ইজি হবে। এরপর চলে আসি টেস্ট পেপার সাজেস্টিভলি সলভ করো। টেস্ট পেপার সলভটা একটু সাজেস্টিভলি করো। টেস্ট পেপারের মধ্যে যে যে অঙ্কগুলো বারবার আসছে সেই অঙ্কগুলোই ভালো করে করো। যদি তার জন্য টিচার গাইডেন্স লাগে, টিচারের গাইডেন্স নাও। আমাদের SOE Bangla তে যেমন প্রত্যেকটি টিচার, ইভেন ব্যক্তিগতভাবে আমি প্রত্যেকটি টিচারের গ্যারান্টি দিতে পারছি না, কিন্তু ব্যক্তিগতভাবে আমি কথা দিচ্ছি যে তোমাদের সাজেস্টিভ টেস্ট পেপারের কোন অঙ্কগুলো বারবার আসছে সেই অঙ্কগুলো নিয়ে ব্রাঞ্চ অফ কোশ্চেন নিয়ে তোমাদের সামনে রাখবো। তোমাদের বলে দেবো যে top 20 question from this chapter, top 10 question from this chapter, এরকম একটা আমরা ভিডিও সিরিজ করব। সেই ভিডিও সিরিজটা তোমাদের জন্য অর্থাৎ উইক স্টুডেন্টদের জন্য খুব এফেক্টিভ হবে, ঠিক আছে? আর মিডিয়াম এরাও দেখতে পারো, তার কারণ যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তো জেনে নিতে পারবে সেখান থেকে। এবং টেস্ট পেপার সলভ কিন্তু আমাদের আজকে ঘোষণা দিচ্ছি যে আমি ম্যাথের ক্ষেত্রে কিন্তু তোমাদের টেস্ট পেপার সলভ করানো শুরু করছি ABTA এবং WBTA, ABTA এবং WBTA এই দুটো টেস্ট পেপারই কিন্তু আমি করাবো। সো তোমরা কিন্তু ওয়েট করো, জাস্ট আমার কাছে টেস্ট পেপার চলে এসছে, শুরু হবে খুব তাড়াতাড়ি, just wait and watch. SOE Bangla তে আবার একটা আগুন লাগতে চলেছে তোমাদের পরীক্ষার জন্য। তোমাদের জন্য আমি সব সময় ছিলাম, আজকেও আছি, আগামীতেও থাকবো এবং অদূর ভবিষ্যতেও থাকবো। তাই কোনো চিন্তা নেই, SOE Bangla র সাথে পড়বে বাংলা, SOE Bangla র সাথে শিখবে বাংলা এবং SOE Bangla র সাথে জিতবে বাংলা। ঠিক আছে, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই যদি তোমাদের বেনিফিটে লাগে, তাহলে অবশ্যই একটা ছোট্ট করে হলেও কমেন্ট করে জানিয়ে দিও যে কেমন লেগেছে, সেটা দিয়ে আমি মোটিভেটেড হব। লাইক করো এবং বন্ধুদের সাথে, বান্ধবীদের সাথে, সবার সাথে শেয়ার করে নিও। এই শেয়ারের জায়গাতে কাঁটাতার রেখো না, এই শেয়ারের জায়গাতে সর্বজনীন হোক বিষয়টা, শেয়ারটা সবার সাথে করো। এই পরীক্ষার আগে সবার উপকার দরকার, সবাই উপকৃত হোক। হৃদয়টাকে বড় করো, তবেই তো তোমার জায়গাটাও প্রসারিত হবে। ঠিক আছে, অল the best. আমি আছি, অল the best বলার পরও আছি, অল the best বলার আগেও ছিলাম, থাকছি, থাকবো তোমাদের সাথে শেষ পর্যন্ত। জয় হিন্দ।